সময়টা অনেক খারাপ যাচ্ছে শেখ হাসিনার। দেশের গণমাধ্যম, দেশের বিচারিক ব্যবস্থা, দেশের ট্রাইব্যুনাল, এখানে নানান ধরনের গল্প, প্রতিবেদন, নিউজ প্রতিদিনই আসছে। আর এগুলাতে বাংলাদেশের মানুষের এক ধরনের একটা মেন্টালিটি হয়ে গেছে যে না ভাই, এগুলা ঘটেই, তারপর সরকার ক্ষমতা থেকে পড়ে গেলে আবার কখনো এই সরকার আসার সুযোগ হলে একদম পানির মতন ঝরঝর করে যত মামলা আছে এগুলা পড়ে যাবে। আসলে যারা রাঘব বোয়াল বা এত বড় পোস্ট পদবিতে থাকেন তাদের কিছু করার মতন ক্ষমতা সরকারের থাকে না। তবে সরকারের ক্ষমতা থাকুক না থাকুক, ইন্টারন্যাশনালি শেখ হাসিনার কিন্তু একটা বাটে পড়ে গেছেন। আর এই খেলাটা এমন একটা সময় ঘটছে যে আপনার কি বলা হচ্ছে, জাতিসংঘ একটা তদন্ত প্রতিবেদন দিয়েছিল, খেয়াল আছে? ওই প্রতিবেদনটা পূর্ণাঙ্গভাবে আমরা ওইভাবে দেখে নাই, বাট এখন এই প্রতিবেদনটা জাতিসংঘের যিনি মানবাধিকার কি বলা হয় যে কমিশনার আছেন, মানবাধিকার বিষয়ক হাই কমিশনার যিনি আছেন ভলকার তুর্ক, তার একটা বক্তব্য থেকে গতকালকে আপনার একটু শোরগোল পাকাইছে। তবে তারা যেই দাবিটা করছে জাতিসংঘ, যে তারা মৃত্যুদণ্ড চায় না, তবে বিচার চায়। মানে তাদের বক্তব্য মৃত্যুদণ্ড অ্যাপ্লাই করা যাবে না, বিচার হওয়া উচিত। কাদের? জুলাই গণঅভ্যুত্থানের সময় আন্দোলনকারী এবং সমর্থকদের উপর মানবতা বিরোধী অপরাধ ঘটেছে। আর এটা কে করেছে? আওয়ামী লীগ সরকার। গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছেন তৎকালীন সরকারের কর্মকর্তা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা এবং ক্ষমতাসীন দলের সদস্যরা। তাদের সুনির্দিষ্ট উদ্দেশ্য ছিল আন্দোলনকে দমন করা এবং আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখা। আর এগুলোর মধ্যে যারা জড়িত তাদের প্রত্যেকের সুবিচার নিশ্চিত করা প্রয়োজন, বলেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। গতকালকে আপনার জেনেভায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কার্যালয়ে যে কাউন্সিল ছিল, সেই কাউন্সিলের 55তম অধিবেশনে তিনি বলেছেন, বাংলাদেশে 2024 সালের 1 জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত মানবাধিকার লঙ্ঘন নিয়ে জাতিসংঘের তথ্যানুসন্ধান দলের যে প্রতিবেদন, সেইটার বিষয়বস্তু উপস্থাপন করেছেন ভলকার তুর্ক। তিনি বলেছেন, বাংলাদেশে পদ্ধতিগতভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে। শতাধিক বিচার বহির্ভূত হত্যা, নির্বিচারে গ্রেপ্তার, নারী শিশুদের নির্যাতন, বিরোধীদের নির্যাতন, সহিংসতা চালানো হয়েছে। মানবাধিকার লঙ্ঘনের উদ্দেশ্য ছিল আন্দোলন দমন করা এবং সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখার। সবকিছু হয়েছে আওয়ামী লীগের নেতৃত্ব এবং জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তাদের নির্দেশনায়। আন্দোলনকারী এবং তাদের সহযোগীদের দমনে মানবতা বিরোধী অপরাধও সংগঠিত করা হয়েছে। সরকার আন্দোলনকারীদের চিকিৎসা সেবা পেতে দেয়নি। এদিকে আন্দোলন শেষ হওয়ার পর ক্ষমতাচ্যুতদের বিরুদ্ধে গুরুতর প্রতিশোধ নিতেও দেখা গেছে। মানে তারা ডাবল একটা স্ট্যান্ডার্ড মারছে। আওয়ামী লীগ মানবাধিকার লঙ্ঘন করছে, তো এখনকার সরকার কি বৈশা বৈশা দুধ দিয়া সর দিয়া ভাত খাওয়াচ্ছে না? এই সরকার ক্ষমতায় আসার পরেও আপনার যারা ক্ষমতাচ্যুতি হয়েছে, 5ই আগস্টের পর আগের সরকারের সমর্থক পুলিশ এবং সংখ্যালঘুদের উপর গুরুতর প্রতিশোধ নিতে দেখা গেছে। জাতিসংঘের এই রিপোর্টটা ডক্টর ইউনূসকে এখানে কিন্তু একটা লারা দিয়া গেছে, এই যে সংখ্যালঘুদের উপর গুরুতর প্রতিশোধ কিসের? পলিটিক্যালি সেটা তো বলে নাই যে সংখ্যালঘু, যেটা পাকিস্তান, ভারত বলছে, আমেরিকা বলছে, বিভিন্ন মানবাধিকার সংগঠনগুলো বলছে। পরবর্তী পদক্ষেপ হিসাবে জবাবদিহিতা নিশ্চিত বিষয়টা তুলে ধরেছেন তুর্ক। তিনি বলছেন, জবাবদিহিতা নিশ্চিত প্রচেষ্টা শুরু হয়েছে, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে অনেক মামলা হয়েছে, তবে এই সকল মামলায় সুবিচার নিশ্চিত করতে হবে। আর জাতিসংঘ চাইছে মৃত্যুদণ্ডের বিধান যেন বাতিল হয়। জাতিসংঘ মানবাধিকার কমিশন এই ব্যাপারে সরকারকে সহায়তা দিতে রাজি আছে। এই রিপোর্টটা ইন্টারন্যাশনাল লেভেলে খুবই একটা ভ্যালুয়েবল রিপোর্ট, যেটা আওয়ামী লীগ সরকারের প্রধান যিনি ছিলেন শেখ হাসিনা সহ একদম ঊর্ধ্বতন বেশ কিছু নেতারা, প্রশাসনের কর্মচারীরা প্রত্যেকের জন্য খুবই নেগেটিভ, যে হ্যাঁ না সরকার কি বলছে, এটা হয়তো রাজনৈতিক সরকার না বলতেই পারে, এরা মিথ্যা বলবে, কিন্তু যখন জাতিসংঘ থেকে একটা রিপোর্ট হয়, রিপোর্টটা সারা পৃথিবী দেখে, ইন্টারন্যাশনালি এক ধরনের ইমেজ সংকটে মানবতার মা হিসেবে যিনি বেশ কয়েকবার উপাধি পাইছিলেন, রোহিঙ্গা টোহিঙ্গা জায়গা দিয়া সব কিন্তু শেষ হয়ে গেছে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।